আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমানিপুরকে গিয়েছিলাম, প্রথম অংশটি দিয়েছি, আপনারা বিশেষ সাড়া দিয়েছেন, ভাবলাম দ্বিতীয় অংশটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু খুবই আকর্ষণীয় ভাবে মিউজিক বাজছে, কপিরাইটের ইস্যুতে মিউজিক দেইনি। আর মেয়েটি এই তো দোলনায় দুলছে, আর তার খালামণি একটা চিপস দিয়েছেন, সাথে চিপসটি হাতে নিয়ে বসে আছে। একটি চড়া শেষ করে বাচ্চারা আবার বায়না করেছে নৌকা চড়বে। আর আমরা তো যেহেতু ভাটি অঞ্চলের লোক, নৌকা তো আর সচরাচর চড়া হয়। আর সেখানে যে লোকটি বসে আছে, আমি একটি নৌকাতে উঠেছিলাম, তো সে বলছে পড়ে যাবে। আমি বলছি, "ভাই, আমি পড়বো না, আমিও ভাটি অঞ্চলের মেয়ে।" আর এরই মধ্যে বৃষ্টি এসেছে, সবাই কিন্তু তাড়াহুড়া করে দৌড়ে গিয়ে ক্যান্টিনের ভিতরে ঢুকছেন, আমরাও ঢুকছি ক্যান্টিনের ভিতরে, গিয়ে সেখানে একটু হালকা নাস্তা করলাম। তারপর বৃষ্টি থামার পরে আবার বেরিয়ে আসলাম। আপনারাও চাইলে যেতে পারেন, আমানিপুর পার্কটা কিন্তু খুবই সুন্দর আর বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটা জায়গা। বাচ্চাদের এখানে খুব বাচ্চারা এনজয় করবে। আমার বাচ্চারাও খুব এনজয় করেছে। আমার মেয়ে তো শুধু একা একা হাঁটছে আর হাঁটছে। আর এই তো বৃষ্টির একটি অংশ আপনাদের সাথে শেয়ার করলাম, খুবই ভালো লাগছিল। আমি ক্যান্টিনে বসে বসে এটা ভিডিও করছিলাম। আপনাদের ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।